এই প্রতিষ্ঠান আমাদের শ্রম, স্বপ্ন ও ভালোবাসায় গড়া। saha textile-এর প্রতি আপনার অনুরাগে আমরা সকলে গর্বিত। saha textile পরিবার।
কলেজ শেষে কেরিয়ার ভাবে, সুযোগ পেলে র্যাম্পে হাঁটে, সেলিব্রিটি সে স্বনামধন্যা পরিপূর্ণা।
পরিপূর্ণা। মায়ের ঘরে মা এলো রে, বিশ্বের ক্ষুদ্রতম শব্দ মা, একটি বর্ণের সংক্ষিপ্ততম উচ্চারণ, অথচ ব্যঞ্জনায়, বাধে, বিস্ময়ে ও ব্যাপ্তিতে এই শব্দটি বৃহত্তম। কোনো সন্দেহ নেই, আন্তর্জাতিক মাতৃদিবসে সেই মা ও মাতৃত্বের নববোধন হল। saha textile-এর কর্ণধার ও কর্মীবৃন্দের আন্তরিক উদ্যোগে saha textile-এর নিজস্ব উদ্যানবাটি মণিমুক্তোর সুসজ্জিত প্রাঙ্গণে।
আরও প্রচুর মানুষ, প্রচুর স্বনামধন্য চিত্রশিল্পীরা আছেন অনেক শিল্পীরা তারা উপস্থিত আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের সদস্যরা আপনারা একটু লাইনে দাঁড়িয়ে পড়ুন, একে একে।
মায়ের ঘরে মা এলো রে। আজ saha textile-এর উদ্যোগে মণি মুক্তা বাগানবাড়িতে পালিত হচ্ছে মহা সমারোহে matri dibos। আর এই মাতৃ দিবসে এসেছেন অনেক মা এবং চলছে আরো অনেক উৎসব। কি কি হচ্ছে এই সব কিছু দেখতে হলে আমার সঙ্গে চলে এসো।
Saha টেক্সটাইলের প্রাণপুরুষ যেদিন তার বস্ত্র ব্যবসার সূচনা করেন, সেদিন তার আর্থিক পুঁজি ছিল নিতান্তই সীমিত, কিন্তু মাতৃ আশিস ছিল অসীম। নিজের নিষ্ঠা এবং মায়ের আশীর্বাদ সম্বল করে পুঁজির অপ্রতুলতাকে অতিক্রম করেছিলেন তিনি। এই হল আজকের এই স্বপ্নের প্রতিষ্ঠানের সূচনার ইতিহাস। মাতৃদিবসে মায়ের নববোধনের মাধ্যমে স্মৃতির উজানে গিয়ে উৎসের অন্বেষণে তাই তিনি আজ ব্রতী। মূল্যবোধের প্রতি গভীর আত্মনিবেদনে এ এক প্রদীপ্ত নিদর্শন।
আমাদের শাস্ত্র মাতাকে দেবজ্ঞান আসনে বসিয়েছে। উপনিষদের বচন মাতৃদেব ভব, মাকে দেবজ্ঞান করো। জননী জন্মভূমি কেবল পূজা দেওয়া আরাধ্য নয়, তারা স্বর্গের চেয়েও মোহনীয়া। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। রক্ষাবন্ধনে ভ্রূণাবস্থায় শিশুর প্রথম অস্তিত্ব সঞ্চার মুহূর্ত থেকেই জননীর সঙ্গে সন্তান সম্পৃক্ত ও সম্পর্কযুক্ত। তাই তার আশা, আনন্দ, বিরহ, বেদনার এমন কোনো ক্ষণ নেই যখন সে জননীর স্নেহ ও আশ্রয়চ্যুত। তবু সন্তান বারে বারে জননীর জন্মভূমির ক্রোড়েই ফিরে যেতে চায়। তাই কোনো বিশেষ দিন মাতৃদিবস নয়, বছরের প্রতিটি দিনই মায়ের দিন, মাতৃ পূজার দিন। saha textile এর পক্ষ থেকে মায়েদের আজ বিশেষভাবে স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি।
আজ শতাধিক এবং 32 জন বৃদ্ধাশ্রম মায়ের মোট 132 জন মায়ের চরণ চিহ্ন পড়েছে এই উৎসব প্রাঙ্গণে।
কেন্দ্রবিন্দুতে আছেন অবশ্যই কান্তি সাহার মা মণিবালা দেবী। কান্তি সাহা নিজে যাকে নিঃশব্দ বিপ্লব অভিধায় চিহ্নিত করেছেন। নানা বয়সের, বর্ণের, জাতি ও ধর্মের মায়েদের সমাবেশে ভক্তি অর্ঘ্য ও অঞ্জলির পরিবেশ রচিত হয়েছে। saha textile-এর পরিচ্ছদেই তারা সুসজ্জিতা। কেউ কেউ লাল পাড় ও আঁচল, কেউ আবার নীল পাড় ও আঁচলে আলোয় উদ্ভাসিতা জননী। স্নেহ ও সমাদরে আকাশের মতোই আনন্দময় ও অসীম। বিলাস ব্যসন নয়, তাদের চোখ খুলে বর্ণসজ্জার আভাস ফুটিয়ে তুলেছেন ল্যাকমি কোম্পানির কর্মীবৃন্দ আলতো তুলির টানে। অঙ্গবস্ত্র পরিয়ে তাদের সানুরাগ আহ্বান জানালেন স্বয়ং কান্তি সাহা। কণ্ঠস্বর আত্মসম্পর্কের অনুরাগে রঞ্জিত। মাতৃ অভিষেকে তার চোখ মুখ অকৃত্রিম ভক্তি ভালোবাসায় উচ্ছ্বসিত। ভুবন বহিনী মাতৃত্বের উৎসব হল নাচের তালে তালে।
রাস বিলাসিনী আমি আহিরিণী, রাস বিলাসিনী আমি আহিরিণী, রাস বিলাসিনী আমি আহিরিণী, শ্যামল কিশোর রূপ শুধু চিনি, অম্বরে হেরিয়া একে জ্যোতি পুঞ্জ, হে গিরিজাপতি কোথা গিরিধারী, অরুণ কান্তিকে যোগী ভিখারি, অরুণ কান্তিকে যোগী ভিখারি।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তব পুণ্য কিরণ দিয়ে যাক
সঙ্গীতের উদ্বেলিত মুখরতা সমস্ত প্রাঙ্গণ জুড়ে আজ সমবেত জনতার চোখে আনন্দস্রোত। বুক ভরে আজ ভালোবাসার নিঃশ্বাসে সকলেই যেন নিজের হৃৎস্পন্দনের মধ্যে অনুভব করছেন মায়ের সস্নেহ পদচারণা। মা আজ আর কারোর একার নন, তিনি হয়ে উঠেছেন সকলের, বিশেষের নয়, নির্বিশেষ। মায়ের ঘরে মা এলো রে, এই হল সুগভীর তাৎপর্য।
যাবে কোন অকুল গরল পাথারে, লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা গুছায়ে, মলিন মর্ম মুছায়ে।
আজ সকলের হৃদয় দ্বার উন্মুক্ত, সেখানে ছড়িয়ে পড়েছে নবম প্রদীপের আলোক শিখা।
মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
মাগো আমার মা, তুমি আমার দৃষ্টি ছেড়ে কোথাও যেও না। এই যে ভালো ধুলোয় ধুলোয় ছড়িয়ে আছে দুয়ার হারা পথ, এই যে স্নেহের সুরে আলোয় বাতাস আমায় ঘর দিল রে দিল। আকাশ দুটি কাকন বাঁধে বলে আমার সন্ধ্যা আমার ভোর। আমি দ্বার খুলে আর রাখবো না, পালিয়ে যাবে গো, জানবে দাসে গো, নাম ধরে আর ডাকবো না, পালিয়ে যাবে।
Saha টেক্সটাইলের কর্ণধার ও কর্মীবৃন্দের আন্তরিক উদ্যোগে saha টেক্সটাইলের নিজস্ব উদ্যান বাটি মণিমুক্তোর সুসজ্জিত প্রাঙ্গণে মায়ের ঘরে মা এলো রে। বাঙালির উৎসবে, বাংলার উৎসবে সংস্কৃতির।